ভিডিওতে ক্লিক করার জন্য সকল চাকরি প্রার্থীকে অসংখ্য ধন্যবাদ। রাজ্যে আবারও বিরাট আপডেট উঠে আসছে ICDS অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা নিয়ে। কারণ এর আগে নতুন করে ICDS অঙ্গনওয়াড়ি এবং কর্মী পদে আবেদন হয়েছিল, অনেকেই কিন্তু সেই পরীক্ষা দিয়েছিল। সেই পরীক্ষার রেজাল্ট বিষয়ে কিন্তু অনেকেরই তথ্য রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে 11/7/2025, 31/7/2025 এই আপডেট কিন্তু উঠে আসছে 11/7/2025, জুলাই মাসের 11 তারিখ এই আপডেটটা উঠে আসছে। আপনারা যারা ICDS অঙ্গনওয়াড়ি কর্মী পদে আবেদন করেছিলেন, তাদের কর্মী ও সহায়িকা পদে যারা আবেদন করেছেন তাদের এই আপডেট কিন্তু উঠে আসে। সেই আপডেটে কি বলা হয়েছে সম্পূর্ণ তথ্যগুলি আলোচনা করা হবে এবং এখানে নিয়োগের ব্যাপারে বিরাট আপডেট। তো এখানে আপনারা এই ওয়েবসাইট ভিজিট করতে হবে। এখানে ভিজিট করা মাত্রই কিন্তু সম্পূর্ণ ব্লকে যে এখানে আবেদন হয়েছিল সেই সমস্ত ব্লকের নাম কিন্তু এখানে উল্লেখ রয়েছে। যেমন শীতলকুচি, মাথাভাঙ্গা, মাথাভাঙ্গা 1, দিনহাটা, দিনহাটা 2 ইত্যাদি এখানে কিন্তু দেখতে পাচ্ছেন। এই যে ব্লকগুলি রয়েছে এই ব্লকে কিন্তু আবেদন হয়েছিল এবং পরীক্ষা হয়েছিল। পরীক্ষা হওয়ার পরে কিন্তু এখানে রেজাল্টের লিস্ট কিন্তু প্রকাশিত হয়েছিল, কিন্তু এখানে ইন্টারভিউ হওয়ার কাজটি বন্ধ রয়েছে এবং সেই বন্ধ কেন রয়েছে সে বিষয়ে কিন্তু এখানে নতুন আপডেট দিয়েছে 11/7/2025। ঠিক আছে, 11/7/2025 এই আপডেট দিয়েছে। কারণ এখানে কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে, কোথা থেকে, কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে আমি একটা ব্লক সিলেক্ট করে নিচ্ছি, যেমন শীতলকুচি ব্লকটা সিলেক্ট করলাম। শীতলকুচি ব্লকের সিলেক্ট করার পরে এখানে যে নোটিশে বা যে বিজ্ঞপ্তিতে এখানে উল্লেখ করেছে যে কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে কোনো রায় না আসার কারণে চাকরি প্রার্থীদের কোনো রকম ভাইবা ভয়েস মানে ইন্টারভিউ নেওয়া হচ্ছে না, তার জন্য কিন্তু এটা স্থগিত করা হয়েছে। সেই বিষয়ে কিন্তু এখানে উল্লেখ করে দিয়েছে। যারা এই যে ব্লকগুলি রয়েছে আবেদন করেছিলেন, পাশ করেছেন, রেজাল্ট বেরিয়েছে, কিন্তু ন্যূনতম ইন্টারভিউর মাধ্যমে আপনারা কিন্তু নিয়োগ হতে পারছেন না, তার জন্য কিন্তু এ বিষয়ে কেস হয়েছিল, তাই কিন্তু এখানে স্থগিত হয়েছিল। তাই নতুন আপডেট দিয়েছে 11 তারিখের মধ্যে, জুলাই মাসের 11 তারিখ এই আপডেট উঠে আসছে। যদি আবারও নতুন করে কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয় ইন্টারভিউর জন্য, তাহলে কিন্তু অবশ্যই এই চ্যানেল থেকে আপনারা সেই আপডেট কিন্তু পেয়ে যাবেন। তো ক্লিয়ারলি আপনারা ওয়েবসাইট সার্চ করুন এবং দেখতে পাচ্ছেন 11/7/2025 তারিখে এই আপডেট কিন্তু উঠে আসছে। আশা করি বোঝা গিয়েছে।